দেখেন আমাদের ছোলা ভাজতেছে, এই ভাই ছোলা ভাজতেছে, দেখেন ইনার দক্ষতা দেখেন, দেখেন কি সুন্দর করে ছোলাগুলো ভাজতেছে। বিখ্যাত ছোলা ভাজে, আজ আঠারো বছর যাবত ইনি এই ছোলাই বিক্রি করে ছোলা। দেখেন আপনারা আজকে যারা যারা কোনোদিন দেখেন নাই তারা দেখেন।
চিল্লাবি না, চুপ। ওইটা আবার সারিয়ে দিবে না দেখি।
এই
ভাই এই ছোলাগুলো কি এখন আপনারা এরকম নাড়া নাড়ায় থুয়ে দেবেন ভাই?
এই ছোলা এখনো পরিষ্কার ঝাড়িয়ে পরিষ্কার করে কাল কালকে সকালে বিক্রি করবো।
ও কালকে সকালে বিক্রি করবেন তাই তো? এই জানে ডালে তুলেন না, ও, আবার ছোলা দেবেন?
আবার দেবো, বালি দেবো, তারপর ছোলা দেবো,
মানে এই ছোলা বাঁচতে কি কি লাগে ভাই?
লবণ লাগে, পানি লাগে, হলুদ লাগে।
লবণ, পানি, হলুদ, ওই যে ওই ছোলা না,
হুম, ওই যে ছোলা।
ওই যে না, ওই যে। তা ভাই এই এইটা আবার বাঁচতে আবার কি বালি লাগে
হুম, বালি লাগবে, নাহলে তো হবে না।
আর কি? আর এই আত
এই আজ ওই ছোলার কাঠি
সোলার কাঠি দিয়ে কি করেন, ওই নাড়াচাড়া দিয়ে ভাজেন।
নাড়া সারাতে বাঁচতে হবে।
আর তারপরে এটা কি করতে হবে,
এই যে পরিষ্কার ঝাড়িয়ে ঝাড়িয়ে চুড়িয়ে পরিষ্কার করে কালকে সকালে বিক্রি করতে যাবো।
মানে এটা যখন আপনি ভাজেন তখন আমাদের একটু দেখাবেন। আর কতক্ষণ লাগবে ভাজতে?
এই দুই দুই মিনিট, এক এক পিসে দুই তিন মিনিট লাগে।
তিন মিনিট লাগে।
হুম,
ঠিক আছে, আমরা দেখবো, শেষ পর্যন্ত দেখবো, দেখি কিভাবে ভাজে দেয়।
আর একটা গ্যাস দেবো না,
কি দেবেন ভাই? গ্যাস। আচ্ছা, ওটা আপনি পরে দিয়েন। আপনার বিখ্যাত মাগুরার ছোলা ভাজা রকিবুল ভাইয়ের আমরা আজকে ছোলা ভাজা দেখতেছি। যারা কখনো দেখেন নাই তারা দেখবেন এবং কমেন্ট করবেন। হ্যাঁ, দেখি ভাই কিরম বাজতেছে। কতক্ষণ লাগতে পারে ভাই বাজতে?
মিনিটের ভিতরে ওই নামবে, তিন মিনিট লাগে।
আ তিন মিনিট।
হুম,
ঠিক আছে, দেখা যাক বাইর ছোলা ভাজা কেমন হয়। আমাদের বিখ্যাত ছোলা ভাজা রকিবুল ভাই, দেখা যাক ছোলা কিভাবে ভাজে।
ছোলা যেতে হবে না, ছোলা যায়
সে কিন্তু পরিশ্রম করতেছে অনেক। ভাই প্রতিদিন কয় কেজি করে ছোলা আপনি ভাজেন?
প্রতিদিন দশ কেজি,
দশ কেজি। তা দশ কেজি ছোলা ভাজতে আপনার কতক্ষণ সময় লাগতে পারে ভাই?
তিন ঘন্টা।
তিন ঘন্টা। ওরে বাবা রে! এখন কি এখন কি শুরু হবে নাকি ভূমিকম্প?